তুই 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 প্লিজ আমাকে আমাকে বাঁচিয়ে নে, কৃষ্ণেন্দু গুন্ডারা আমায় ছাড়বে না।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां ढमड्ढमड्ढमड्ढमन्निनादमड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु न शिव शिवं शिवं। जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिप्रतिक्षणं मम। धराधरेन्द्र नन्दिनी विलासबन्धु बन्धुरा स्फुरद्दिगन्त सन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी निरुद्ध दुर्धरापदि क्वचिद्दिगम्बरे मनोविनोदमेतु वस्तु।
I'm sorry, আমি আমি মানছি আমার আমার অন্যায় হয়ে গেছে। আমি স্বীকার করে নিচ্ছি যে আমি আমি পাখিকে মেরে ফেলার প্ল্যানটা করেছিলাম, ওর ওর অ্যাক্সিডেন্টের প্ল্যানটা আমি করেছি। সে দেখ পাখি তো ঠিক হয়ে গেছে, হ্যাঁ পাখি তো সেন্স ফিরে এসছে, পাখি এখন ট্রিটমেন্টে রিয়াক্ট করছে, পাখি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আচ্ছা তুই তুই তো এখানে এসেছিলি গডের কাছে প্রে করতে যাতে পাখি ঠিক হয়ে যায়, তাই তো? তাই জন্য এসেছিলি, ভগবান তোর কথা শুনে নিয়েছে, সব ঠিক হয়ে গেছে, পাখি একদম ভালো হয়ে গেছে, পাখি একদম ভালো হয়ে গেছে, ও আরো ভালো হয়ে যাবে। কিন্তু কৃষ্ণেন্দু কৃষ্ণেন্দু তো আমায় ছাড়বে না। ও যখন থেকে শুনেছে যে পাখিকে মারার প্ল্যানটা আমি করেছিলাম, ও আমার পেছনে গুন্ডা লেলিয়ে দিয়েছে, আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে। তুই প্লিজ আমাকে বাঁচিয়ে নে, আমি প্লিজ বাঁচিয়ে নে, প্লিজ প্লিজ। চলে গেল, আমার একটা কথা শুনলো না, আবার আমি ইগনোর করে চলে গেল। কি কি করবো এখন আমি? ও ওরা আমাকে দেখে নেওয়ার আগেই আমাকে সেফলি হোটেলে চলে যেতে হবে। হ্যাঁ আমাকে তো বাঁচাতে হবে, আমাকে সেফলি হোটেলে চলে যেতে হবে।
ডাক্তারবাবু, পাখিমা সুস্থ হইয়া গেছে তো? ভয়ের কিছু নাই তো?
ইয়েস, একেবারে সুস্থ, আর কোনো ভয়ের কারণ নেই। তবে হ্যাঁ, হাঁটা চলা করতে আর একটু স্বাভাবিক হতে সময় তো লাগবেই।
দেখেছো ঠাম্মু, আমি তোমাকে বলেছিলাম না পাখি সুস্থ হয়ে যাবে।
हाँ, ये सब वो पाखी का तारा माँ আছে না, वो तारा माँ का कमाल আছে। Thank God.
फटा पापड़, तुमने तो सबका जान ही निकले दिয়েছিলে, अब तो थोड़ा हेलो हाई बोलो। কি হলো ডাক্তারবাবু, পাখি কোনো কথা বলছে না কেন? কিরকম অদ্ভুত ভাবে তাকিয়ে আছে।
দেখুন, একটু তো সময় লাগবেই, এত বড় একটা অ্যাক্সিডেন্ট, তারপরে কোমা স্টেজ, স্বাভাবিক হতে তো একটু সময় লাগবেই। তবে আপনারা যাই বলুন না কেন, এটা কিন্তু একটা রিয়েলি মিরাকল, আর আপনাদের ওয়েল উইশেস। কারণ আমি এর আগে অনেক এরকম কোমা পেশেন্ট দেখেছি, দিনের পর দিন, মাসের পর মাস চলে যায়, তাদের সেন্স ফিরে আসে না। তা সেক্ষেত্রে এটা রিয়েলি মিরাকল। ঠিক আছে, আজকে আসি তাহলে।
Thank you doctor.
Thank you.
আমাদের প্রার্থনার থেকেও ভাইয়ের ভালোবাসা পাখিকে ফিরিয়ে এনেছে।
কি হয়েছে পাখি? পাখি, তুই কি কাউকে খুঁজছিস?
মনে হয় পাখিমা ছোটুরে খুঁজতাছে, কিন্তু ছোটু কোথায়? পাখিমা ক ক
অরন্য অরন্য বাবু।
ওই তো দা।
চলো আমরা বাড়ায় যাই, ওগো দুইজন রে একা থাকতে দাও।
কি ভেবেছিলে? আমার থেকে অনেক দূরে চলে যেতে চাইছিলে, শাস্তি দিতে চাইছিলে আমাকে। আমি তোমাকে বকি, তোমার ওপর রাগ করি বলে। না, একদম কাঁদবে না। আমি বলেছি না যে তোমার চোখের জল আমি সহ্য করতে পারি না। বাকি আমি আমি দোষ করলে আমাকে আমাকে বকো, আমার সাথে আমার সাথে ঝগড়া করো, কিন্তু আমাকে এইভাবে ছেড়ে চলে যেও না প্লিজ।
কাল আমি আমি আমি
কি
গাড়ি গাড়ি দেখেছিলাম।
কাকে দেখেছো?
দেখ
আচ্ছা বাকি তুমি তুমি স্ট্রেস নিও না, তুমি স্ট্রেস নিও না, তুমি তুমি এখন এইসব নিয়ে ভেবো না, তুমি রেস্ট নাও, তোমার ঠিক হতে হবে, আমি আছি তোমার সাথে।
পাখির অ্যাক্সিডেন্টটা তো আমি প্ল্যান করেছি, আমি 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 তো ওকে খুন করার চেষ্টা করেছি, আমি করেছি, আমার আমার অন্যায় হয়ে গেছে, তুই প্লিজ আমায় ক্ষমা করে দে। দেখ দেখ। ওর এমন একটা কথা আমি জানি যেটা ওর উইকনেস। ওর এই উইকনেসটা আমি তোকে জানিয়ে দিতে পারি, আমি ডিসাইড করেছি আমি তোকে জানিয়ে দেবো। কার ফোন? কৃষ্ণেন্দু। হ্যাঁ, কৃষ্ণেন্দু ফোন করেছে। আমি তুলবো না, আমি তুলবো না, মেরে ফেলবে আমাকে, মেরে ফেলবে আমাকে। আমি তুলবো না, আমি তুলবো না, আমি তুলবো না।
অরন্য, অরন্য, হ্যাঁ হ্যালো, হ্যাঁ তুই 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 নিজে থেকে আমায় ফোন করেছিস? তুই ক্ষমা করে দিয়েছিস আমাকে? হ্যাঁ, আমায় ক্ষমা করে দিয়েছিস, thank you. আমি খুব বিপদ জানিস, কৃষ্ণেন্দু আমায় মেরে ফেলবে, তুই বাঁচাবি তো আমাকে?
ক্ষমা চাইছিস কেন পান?
Bojhena Se Bojhena.